চিন্তা করবেন না, কাজের ফাঁকি হবে না, যা চাইবেন তাই পাবেন, যা বলবো তাই করে দেবো, কিন্তু আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা শুনতে হবে। আপনি যা বলবেন আমি তাই শুনবো, আমি যা বলবো আপনি তাই শুনবেন, আপনিও যা আমিও তাই। আমার নেত্রী, নেতা বলুন নেত্রী বলুন, মমতা ব্যানার্জি। সত্তর হাজার পারবেন না? আহ পারবেন তো? জীবন চলে যাবে তবু ভোট চায়। ঠিক আছে, ইনশাল্লাহ। মমতা ব্যানার্জি ছাড়া আপনাদের জন্য কেউ চিন্তা করবে না। আসব যেসব বড় লোকের বাচ্চারা বলছে ভোট দিন, ভুল করবেন না, ভুলেও ভোট দেবেন না, ভুল করে যাবেন। ওরা উপকার করবে না, কাজ করবে না, আপনার পাশে থাকবে না। আপনার পাশে থাকবে অঞ্চল প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট, এখানকার ব্লক কমিটি। জয় হিন্দ।